16 শতাংশের একটা বাড়ি বিক্রি করা হবে, ঘর সহ এবং কি সাথে দোকান, দোকান সহ ঘর সহ একটা 16 শতাংশের একটা বাড়ি বিক্রি করা হবে। এই বাড়িটা খুব সুন্দর, ফাঁকা রোডের সাথে বাজানো খুব সুন্দর একটা রেডিমেড বাড়ি বিক্রি করা হবে। আর এই যে সামনে যে দোকানটা দেখতেছেন, এই দোকানটা সহ, এই দোকানটা কিন্তু কোনো ব্যক্তিগত জায়গার মধ্যে দোকানটা, এই দোকানটা সহ বিক্রি করা হবে। এবং এই দোকানের যিনি মালিক এবং কি বাড়ির যিনি মালিক, ওনার সাথে আমি একটু কথা বলবো। যে আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, এই দোকান আর এই যে পিছনে আপনার বাড়ি, এগুলো তো আপনার না?
জি। আমারই, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো ঘরে আর দোকানে এগুলো কি বিক্রি করে দিবেন একসাথে? মানে
হ্যাঁ, ঘর, দোকান একটা, বড় ঘর একটা, ফাঁক ঘর একটা, মোট তিনটা।
একটা ফাঁক ঘর, বড় ঘর আর হচ্ছে দোকান।
হ্যাঁ, দোকান।
আচ্ছা, তিনোটা বিক্রি করে দিবেন?
জি, জি।
আচ্ছা, জায়গার পরিমাণ কত শতাংশ?
আমার পরিমাণ হলো আপনার মানে 16 ডিসিমেল, মানে কেউ 16 ডিসিমেল কয়, 16 শতাংশ কয়।
বুঝছি।
এরকম আর কি, যে যে ভাষা দিয়ে বলে।
আচ্ছা, এগুলা কি সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে?
হ্যাঁ, সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে।
আপনি ক্রয় সূত্রে মালিক নাকি?
হ্যাঁ, আমি ক্রয় সূত্রে মালিক, আমি কিনে লইছি, আমার বোনের থেকে কিনে লইছি।
আচ্ছা, আনুমানিক কত বছর আগে কিনছেন?
আনুমানিক ধর না 8-9 বছর হইব।
আচ্ছা, তো এখন এত সুন্দর করে সাজানো গোছানো দোকানে বাড়ি আপনি বিক্রি করে দিবেন কেন? কোনো ভেজাল আজাল আছে কিনা?
না, কোনো ভেজাল নাই। আমি একটু মানে টাকার সমস্যা পড়ে গেছি, এই জন্য আমি, আমার তো আর কোনো দিকে ইনকাম নাই।
ও, মানে দেনা হয়ে গেছেন?
হ্যাঁ, একটু দেনা হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, ঋণগ্রস্ত হয়ে গেছেন, এই জন্য বিক্রি করে দিবেন।
এই জন্য বিক্রি করে ফেলাম।
আচ্ছা, তো দোকানপাট, ঘরদুয়ার সহ যেহেতু আপনি বিক্রি করবেন, কারোর সাথে আপনি কেস মামলা ভেজাল আজাল কিচ্ছু নেই?
না, আমার সঙ্গে কারোর সাথে কোনো ভেজাল নাই। ইনশাল্লাহ আপনারা জানি চাইতে পারেন এই 2 নম্বর ওয়ার্ডে বা ধানসিঁড়ির ভিতরে।
আচ্ছা, আচ্ছা, বুঝছি।
আর মূল কথা হলো, আমি দোকান তো বিক্রি করুম, যে দোকানে যে মাল সামানাগুলো থাকবো, যেটুকু মাল সামানা থাকে, ওগুলো পাইকারি হিসাবে নিয়ে যাবে।
জি। জি। ও আচ্ছা, মানে দোকানে মাল সামানাগুলা একটা দাম করে দিয়ে দিবে।
একটা দাম করে দিয়ে দিবে।
আর ঘর আপনি এটার ভিতরে দিয়ে দিছেন?
হ্যাঁ, ঘর ওইটার ভিতরে দিয়ে দিছি, 22 লাখের ভিতরে দিয়ে দিছি।
বুঝছি। আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো যারা ইনশাল্লাহ আপনারা এই যে দোকানটা কিন্তু কোনো রানিং দোকান, এই যে দেখেন দোকানে ফ্রিজ ট্রিজ আছে, এই যে মাল সামানাগুলা উনি একটা দাম করে দিয়ে যাবে। দোকানটা হইলো আপনার নিচে ফ্লোর ফাঁকা, এই যে দেখতেছেন নিচে হইছে ফ্লোর ফাঁকা, আর উপরে হইছে টিন। আর দোকানটা করছে বেশি দিন হয় না, মজবুত দেখা যাচ্ছে নতুন।
বছর।
1 বছরের মতন হয়েছে। এটা নতুন দোকান। আচ্ছা, এই দোকানে মোটামুটি দৈনিক কিরকম সেল হয়, বেচা কিনা?
দৈনিক আল্লাহর রহমতে 4,500, 5,000, 6,500 হয়।
5.5, 6,000।
6,000 এরকম হয়।
আচ্ছা, মাল সামানা তো আপনার তেমন একটা নাই, মানে থাকলে আরো বেচা কিনা হবে।
মাল থাকলে আরো বেচা কিনা যত আপনি ইনভেস্ট
যত ইনভেস্ট করবেন তত
আচ্ছা, আচ্ছা, বুঝছি। আপনার দোকানের সাথে তো আপনার বাড়িটা বাজানো না?
জি, দোকানের সাথে বাড়িটা।
আচ্ছা, আমি আপনার বাড়িটা একটু দেখাই।
আচ্ছা, ইনশাল্লাহ দেখেন।
তো যারা ইনশাল্লাহ নিতে চান, এই যে দোকানের সীমানাটা ওনার এখান থেকে একদম ফাঁকা রোডের সাথে বাজানো দোকানটা, এই যে ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তার সাথে বাজানো। আর এখান থেকে শুরু করে এই যে আম গাছ আছে কতগুলা দেখতেছেন, এই যে আম গাছ, এই যে আম গাছ, এবং কি এখানে একটা পিলার আছে, ওই যে এখানে একটা পিলার আছে, আর এই যে ওনার সীমানার পিলার, আর এই হচ্ছে দোকান, আর পিছনে হচ্ছে ওনার বাড়ি। ভাই চলেন একটু বাড়িটা আমাদেরকে দেখান। এই যে ফাঁকা রোডের সাথে বাড়ি, আর সামনে দিয়ে টিন দিয়ে বাউন্ডারি করা আছে। এ হলো যে সামনে দিয়ে বা টিন দিয়ে বাউন্ডারি করা, একদম ফাঁকা রোডের সাথে। জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি পরিবেশে আসলে যারা ইয়ে করতে চান, বাড়িঘর করে থাকতে চান, এই হলো যে বাড়ির পরিবেশ। এটা হলো যে বাড়িটাতে যখন ঢুকবেন, এই হচ্ছে বাড়ির অংশ। এখানে দুইটা ঘর আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে দুইটা ঘর, এই ঘরটা হইলো ওনার মেয়ের। তো এখানে অনেক ফল টল গাছ লাগানো আছে। এখানে ওনার মেয়ের একটা ঘর আছে, তো ওনার মেয়ের ঘরটা বাদে, এবং কি ওনার মেয়ের এই ঘর এখানে প্রায় 20-25 ডিসিম জায়গা আছে, ঘরটা সহ ওনার মেয়ের। আর ওনারটা হচ্ছে আলাদা। এখানে ওনার বাড়ি হলো যে এটা, ওনারটা হলো যে 16 শতাংশ। ভাই আপনি একটু সামনে থাকেন। তো 16 শতাংশ ওনার ঘরটা বেশি দিন হয় নাই, করছে যে নতুন ঘর। এই ঘরটা সহ আসলে উনি এই যে দেনা হয়ে গেছে, এই কারণে জায়গাটা, এই যে এটা হচ্ছে ওনার দোকান, আর এ হলো যে বাড়ি। তো দেনা হানা হয়ে গেছে, ঋণগ্রস্ত হয়েছে, এই কারণে উনি জায়গাটা বিক্রি করে দিবে, বাড়ি এই ঘরটা সহ। ঘরের নিচে ফ্লোর হয়েছে ফাঁকা, বা একটু লাইটগুলো জ্বালাই দিয়ে না ঘরের ভিতরে। ঘরের এই যে ফ্লোর হয়েছে ফাঁকা, আর পিছন অংশে ওইখানে এই যে কিছু গাছপালা লাগানো আছে দোকানের সাথে বাজানো। আর ঘরের ভিতরে যদি একটু প্রবেশ করি তাহলে ঘরের ভিতরে ঢুকলে এখানে একটা সামনে একটা রুম আছে। এ হলো যে, এটা হলো যে সামনের রুম, এ হলো যে সামনে ঢুকলে একটা রুম আছে। আর এই পাশে দিয়ে এই যে আরেকটা রুম দেখতেছেন। এই যে মোট কথা সামনে দিয়ে একটা রুম আছে, আর ভিতরে ঢুকলে, ভাই আপনি একটু সামনে থাকেন, ভিতরে এই একটা রুম আছে না?
ভিতরে রুম আছে।
আচ্ছা, এখানে এই রুমটা তো অনেক বড় করছে দেখা যায়।
এই রুম সব বড় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখানে অনেক বড় একটা রুম আছে, প্রায় বিশাল বড় একটা রুম আছে এখানে।
20-25 রুম।
আর মাঝখানে গল্লি সিস্টেম করছে, মাঝখানে করছে গল্লি সিস্টেম। এবং কি এখানে আসলে আরেকটি রুম আছে। এই রুমটা তো বিশাল বড়, এই যে বিশাল বড় একটা রুম। এই যে খাটটা আছে দেখতেছেন, এই যে ওয়ার্ডরোব ওনাদের রুমগুলা মাশাআল্লাহ খুব সুন্দর বড় বড় রুম করছে। আপনার এইখানে যদি না আসেন, এইখানে আবার এখানে একটা বারান্দা সহ, মানে পাকঘর, বাথরুম টাথরুম মানে সব একসাথে কেন? আচ্ছা, বাথরুম এখানে একসাথে করছে। এই যে এখানে বাথরুম, গোসলখানা, মানে ঘরের সাথে রুম অ্যাডজাস্ট করে বাথরুম, গোসলখানা, টয়লেট সব একসাথেই করছে। তো খুব সুন্দর আসলে বাড়ির পরিবেশটা খুব সুন্দর করছে।
রান্নাঘর এটা।
এটা রান্নাঘর কেন? আর
এটা রান্নাঘর।
আর এটা হলো যে বাড়ির পিছনের অংশ, ওই যে ওনার মেয়ের ঘর যেটা, এটা বাড়ির পিছনের অংশ হলো যে এটা।
এটা হলো
আর এ হলো যাই এখানে আসলে এ হলো যে ওনাদের পাকঘর, এটা হলো যে ওনাদের পাকঘর, এ হলো যে পাকঘর দেখতেছেন, এটা হচ্ছে পাকঘর ভিতরে। তো টোটালে ওনার দোকান, ঘর, পাকঘর, মোট টোটালে তিনটা ঘর দোকান সহ। আর আপনাদের পুকুরের কতটুকু ভাই?
হ্যাঁ, এখানে এই 16 সীমাতে পুকুর আছে।
16 ডিসেম্বর ভিতরে পুকুর আছে না?
হ্যাঁ, পুকুর আছে, একটা লম্বাতে এই জমি বাগান যেটা নিব একটা শেষ সীমানা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, বুঝছি। এখানে লম্বা, আচ্ছা লম্বা করে পুকুরের অর্ধেক সীমানা আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এখানে অর্ধেক সীমানা, অর্ধেক সীমানা আমাদের।
আচ্ছা বুঝছি, পুকুরের অর্ধেক সীমানা আপনাদের আর অর্ধেক সীমানা মানে আপনার বোনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 16 সীমা লম্বা করে যা পাইবো ভাগে যাবো তাই।
আচ্ছা পুকুর, ও আচ্ছা আচ্ছা, তাহলে এখান থেকে শুরু করে আপনার এই যে এখানে ডালিম গাছ লাগানো মনে হয় না এটা, ওই যে ডালিম গাছ পিছনে বাগান করছে ওনারা, সব ফল গাছ লাগা রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি সব বাগান। এখানে একটা জায়গা রাইখা বাগান করছে।
হুম হুম হুম, এই যে ফল গাছ লাগা রাখছে পিছনে, এই যে সব ফল গাছ, এই যে খুব সুন্দর করে দেখতেছেন বড় বড় আম গাছ, ফল গাছ চারিদিকে, কিন্তু আসলে খুব সুন্দর করে বাড়িটা করছে। এত সুন্দর বাড়ি ছাড়িয়ে ওনারা চলে যাচ্ছে বলার বাহিরে। মানুষ ঋণ হইলে দেনা হানা হইলে যা হয়। তো পরিবেশটা খুবই সুন্দর, যারা অসাধারণ বাড়ি।
এটা হচ্ছে বাগান আর কি, এটা পুরো বাগান।
চলেন আমরা এদিক দিয়ে বাহির হয়ে যাই।
হ্যাঁ ভাই, এটা পুরো বাগান আর কি। আরে পরিবেশ সুন্দর হয়ে যাবে, বৃষ্টি বাদল তো এই কারণে সব ফল গাছ,
হ্যাঁ হ্যাঁ, এইখানে এই যে সব ফল গাছ, সব ফল গাছ লাগাইছে বাড়িতে।
সব ফল আছে, সব ফল,
এই যে সব ফল গাছ বাড়ির মধ্যে আছে।
সব ফল গাছ।
তো নিরিবিল পরিবেশটা খুবই সুন্দর। এই যে ফল গাছ পেঁপে টেপে ধরে, পেয়ারা ধরে আছে গাছে।
এই হলো দোকানের, এই দোকানের সীমানা। আপনি চাইলে কিন্তু এখান থেকেও কিন্তু আপনি আপনার বাড়ির দরজা করতে পারবেন।
আর
এই পথ আমরা রাখছি, চাইলেও কিন্তু আপনার বাড়ির দরজা এখান থেকে দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এখান দিয়ে চাইলে আরেকটা বাড়ির পথ করতে পারবে, অথবা এই জায়গা দিয়ে বাজারে চাইলে আরেকটা দোকান করতে পারবে, তাহলে দুইটা দোকান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা দোকান করতে পারবেন।
বুঝছি, সামনে দুইটা দোকান, পিছনে ঘর বাড়ি মিলাই দোকান দুইটা করা যাবে। সামনে যেহেতু জায়গা আছে আরো, আর সামনে দুইটা দোকান।
হ্যাঁ হ্যাঁ, আর এই সামনে তো দোকান করতে পারবেন, সামনে দোকান।
তো খুব সুন্দর পরিবেশে আসলে এই বাড়িটা বিক্রি করে দিবে।
সোনা মগটা নিয়ে আয়, মগটা নিয়ে আয়।
তো ভাই আপনাদের আপনি এই জায়গা লইতে আপনার কারোর সাথে তো ভেজাল টেজাল নাই কেন?
না না, আলহামদুলিল্লাহ, আমার কোনো ভেজাল পানি দিয়েছি।
হুম, আচ্ছা।
তো।